নমস্কার বন্ধুরা, Update Pratidin ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আমাদের যে এলপিজি গ্যাস কানেকশান, সেখানে আমাদের দিন দিন এলপিজি গ্যাসের যে দাম প্রতিনিয়ত বেড়ে চলেছে, তাতে যে পরিমাণ টাকা আমাদের সংসার থেকে বেরিয়ে যাচ্ছে তাতে স্বস্তি দিতে একটা নতুন প্রকল্পের কথা ঘোষণা করেছেন। তো কি এই প্রকল্প, সবিস্তারে ডিটেলস আমি এই ভিডিওতে আলোচনা করব। আপনারা কারা আবেদন করতে পারবেন, কোথায় প্রথম এই প্রকল্প চালু হচ্ছে, কী বৃত্তান্ত, সমস্ত ডিটেলস এই ভিডিওতে আপনাদের সম্বন্ধে আলোচনা আপনাদের সাথে আলোচনা করব। যারা জানতে চান তারা অতি অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা চলুন, ভারতসহ গোটা পশ্চিমবঙ্গবাসীর জন্য একটি দারুণ খুশির খবর। মানুষের দৈনন্দিন রান্নার খরচ সাশ্রয় করতে এইবার এলপিজি সিএনজির চেয়ে সস্তায় গ্যাস দিতে চলেছে ভারতীয় এই সংস্থা। হ্যাঁ বন্ধুরা, নবান্নে কিন্তু বৈঠকও হয়ে গেছে। নবান্নের বৈঠকের পর দৈনন্দিন রান্নার গ্যাসের খরচ থেকে অনেকটা স্বস্তি পেতে চলেছেন বাংলার সাধারণ মানুষজন। রান্নার গ্যাসের খরচ থেকে সাধারণ মানুষজনকে স্বস্তি দিতে নবান্ন থেকে যে তথ্য উঠে আসছে সেই প্রতিবেদন নিয়েই আজকে এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করছি। বৈঠকের সম্পূর্ণ বিষয়টা আপনাদের সাথে যারা জানতে চান অবশ্যই তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আজকে এই চ্যানেল নতুন দেখছেন তারা অবশ্যই এই ধরনের আপডেট পেতে পশ্চিমবঙ্গের যাবতীয় প্রকল্প সম্বন্ধে, ভারত সরকারের যাবতীয় প্রকল্প সম্বন্ধে আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নবান্নের সূত্রের খবর, দেশের বৃহত্তম এই গ্যাস সংস্থা রাজ্য জুড়ে দু হাজার চারশো তেত্রিশ কোটি টাকার পাইপলাইন প্রকল্প তৈরি করছে। সব কিছু ঠিকঠাক থাকলে খুব তাড়াতাড়ি এলপিজি সিএনজির চেয়েও সস্তায় গ্যাস মিলবে গোটা রাজ্য জুড়ে। গোটা রাজ্য জুড়ে কিন্তু আপনারা আরও সস্তায় গ্যাস পেয়ে যাবেন। এ ব্যাপারে অনেক আগেই মন্ত্রিসভায় বৈঠকের আয়োজন আলোচনা হয়েছিল। এক ধাপ এগিয়ে এবার নবান্নে রাজ্যের মুখ্য সচিবের সঙ্গে বৈঠক করলেন এই রাষ্ট্রায়ত্ত সংস্থা গেল এর প্রতিনিধিরা। দেখতেই পাচ্ছেন যে সংস্থা, সেটা হচ্ছে ভারতের একটা সংস্থা গেল। তো এই গেল কিন্তু আরও সস্তায় আপনাদের গ্যাস দিতে চলেছে। সূত্র অনুযায়ী দেশের বৃহত্তম এই গ্যাস সংস্থা রাজ্যে দু হাজার চারশো তেত্রিশ কোটি টাকার পাইপলাইন প্রকল্প তৈরি করছে। অর্থাৎ পাইপলাইনের মাধ্যমে কিন্তু আপনারা ঘরে ঘরে গ্যাস কানেকশান পেতে চলেছেন। পূর্বের ঘোষণা অনুযায়ী পাইপলাইনের মাধ্যমে রাজ্য জুড়ে রান্নার গ্যাস সরবরাহ করবে এই সংস্থা। বুধবারের এই বৈঠকে হাজির ছিলেন এই সংস্থার একাধিক উচ্চপদস্থ কর্তা। সেখানে কিন্তু এমনই আলোচনা হয়েছে। তো বর্তমানে রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম যেভাবে বাড়ছে তাতে মধ্যবিত্তের নাভিশ্বাস উঠেছে। তাই ন্যায্য মূল্যে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে পাইপলাইনের মাধ্যমে রান্নার গ্যাস সরবরাহ প্রকল্পের রূপায়ণ করতে চাইছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। রাজ্য সরকারের প্রস্তাবিত এই প্রকল্পের নাম হচ্ছে সিটি গ্যাস ডিস্ট্রিবিউশন প্রজেক্ট। হ্যাঁ বন্ধুরা, মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকল্পটা শুরু করতে চলেছেন পাইপলাইনের মাধ্যমে গ্যাস কানেকশন দেওয়ার জন্য গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, সেই যে প্রজেক্ট, সেই প্রজেক্টের নাম হচ্ছে সিটি গ্যাস ডিস্ট্রিবিউশন প্রজেক্ট। এই প্রজেক্টের মাধ্যমে কিন্তু আপনারা প্রত্যেক বাড়ি বাড়িতে যেরকম ঠিক জলের লাইন পেয়েছেন সেরকম গ্যাস কানেকশানও পেয়ে যেতে চলেছেন। এই প্রকল্পের মাধ্যমে গোটা রাজ্যে পাইপলাইনের মাধ্যমে বাড়ি বাড়ি রান্নার গ্যাস সরবরাহ করা হবে। সূত্রের খবর, প্রথম দফায় কোথায় কোথায় চালু হচ্ছে দেখুন, কলকাতা, পাশাপাশি দক্ষিণবঙ্গের হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং নদিয়া জেলায় কিন্তু চালু হয়ে যাচ্ছে এই পরিষেবা। তাহলে কলকাতায় চালু হচ্ছে, হাওড়াতে চালু হচ্ছে, হুগলি এবং উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং নদিয়া জেলায় কিন্তু প্রাথমিকভাবে এই প্রকল্প চালু হচ্ছে।
পরবর্তীকালে ধাপে ধাপে বাকি জেলাতেও কিন্তু পাইপলাইনের মাধ্যমে গোটা রাজ্য জুড়ে ন্যায্য মূল্যে রান্নার গ্যাস সরবরাহ করবে গেল নামক এই সংস্থাটি। তো বন্ধুরা, অবশ্যই পশ্চিমবঙ্গবাসীর জন্য একটা খুশির খবর, যে হারে নিত্য নতুন গ্যাসের দাম যে হারে বেড়ে চলেছে, দ্রব্যমূল্য যে হারে বেড়ে চলেছে, তাতে কিন্তু মধ্যবিত্তের জন্য, গরিব মানুষের জন্য কিন্তু অবশ্যই একটা স্বস্তির খবর। তো এই প্রকল্প যেদিন সত্যিই যদি রূপায়ণ হয় ঠিকঠাকভাবে, তাহলে রাজ্যবাসীর জন্য অবশ্যই একটা ভালো দিক। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। যাবতীয় এরকম প্রকল্প সম্বন্ধে আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, যাতে তারাও বিষয়টি জানতে পারে। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরের ভিডিও।